হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শীতের সকালে গরম গরম তুলতুলে ছিটা রুটি দিয়ে হাঁসের মাংস, যারা এখনো খান নাই তারা অবশ্যই খেয়ে দেখবেন, এটা সত্যি অনেক বেশি মজার। অবশ্যই আমরা সাধারণত যে রুটিটা তৈরি করি খাওয়ার জন্য ওইটা থেকে এটা অনেক বেশি মজার, কিন্তু তৈরি করতেও অনেক বেশি সহজ। আমার তো মনে হয় রুটির জগতে যদি কোনো রুটি সহজ পদ্ধতিতে তৈরি করা যায় এবং মজা করে খাওয়া যায় সেটা হলো ছিটা রুটি। কোনো বেলাবেলির ঝামেলা ছাড়াই এই রুটিটা তৈরি করা যায়। সকালে তৈরি করলে কিন্তু বিকাল পর্যন্ত বা রাত পর্যন্ত এটা অনেক বেশি তুলতুলে বা নরম থাকে। একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1 কাপ শুকনো চালের গুঁড়ো, অবশ্যই আতপ চালের গুঁড়ো হতে হবে। ময়দা দিয়ে দিচ্ছি হাফ কাপ, ময়দার পরিবর্তে আটা হলেও হবে। হাফ টেবিল চামচ লবণ। যেহেতু এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করছি তাই এখানে কুসুম গরম পানি ব্যবহার করব। একটু একটু করে দিতে হবে, পুরোটা একসাথে দেওয়া যাবে না। একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে আমি ব্যাটারটা তৈরি করতেছি। এভাবে একটু একটু পানি দিয়েই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটা আমি পাতলা করে তৈরি করব, কিছুটা চিতই পিঠার যে ব্যাটারটা তৈরি করা হয় কিছুটা ওই রকম ভাবেই হ্যান্ড উইক্স দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। দিয়ে দেবো একটা ডিম। ডিমটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে ডিমটা দিলে আমার মনে হয় পিঠাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে, এটা অনেক বেশি তুলতুলে হয়। ব্যাটারটার সাথে ডিমটা ভালোভাবে মিশিয়ে নেব এভাবে করে। আপনারা চাইলে হ্যান্ড উইক্সের পরিবর্তে কিন্তু হাত বা চামচ দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারেন। তৈরি করার পর আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট রেস্টে রেখে দেওয়ার পর এখানে আমি একটা বোতল নিছি, বোতলটার ভিতর আমি ব্যাটারগুলোকে ঢুকাবো। বোতলের যে ঢাকনাটা আছে এটার ভিতর একটা ছিদ্র করে নিয়েছি। ছিদ্রটা বেশি বড় করা যাবে না, চাইলে এখানে 2 থেকে 3টা ছিদ্র করতে পারেন, কিন্তু আমি এখানে একটাই করছি। ছিদ্র করার পরে বোতলের ভিতর সবগুলো পিঠার ব্যাটার আমি ঢুকিয়ে নিয়েছি। এখন পিঠাগুলো তৈরি করব। পিঠাগুলো তৈরি করার জন্য চুলায় একটা ফ্যান দিয়ে দিছি। এখানে একটুখানি সয়াবিন তেল দিয়ে এভাবে ব্রাশ করে নেব। আপনাদের কাছে যদি ব্রাশ না থাকে তাহলে টিস্যু বা কোনো পাতা দিয়েও এভাবে করে নিতে পারেন। এটা বারবার করতে হবে না, শুধু পিঠাগুলো তৈরি করার আগে একবার এভাবে ব্রাশ করে নিলে পিঠাগুলো অনেক বেশি সুন্দর হয়। আমি এখানে 2টা রুটি তৈরি করে দেখাবো, আপনাদের বুঝতে যেন অসুবিধা না হয়। এভাবে বোতলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে রুটিটা তৈরি করতে হবে। অনেকে কিন্তু হাত দিয়েও করে, কিন্তু আমি বোতল দিয়ে করি। ব্যাটারটা দেওয়ার সাথে সাথে কিন্তু আবার এটাকে উল্টিয়ে নিতে হবে। আপনারা একটু খেয়াল করেই বুঝবেন আমি পিঠাটাকে 3টা বাজ দিয়ে পিঠাটা তৈরি করতেছি। এভাবে 3টা বাজের বেশি দিবেন না। আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এটা এতটা সহজ, 1 মিনিটে মনে হয় 5-6টা পিঠা তৈরি হয়ে যায়। আমি আরও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি আপনাদের জন্য।
সবগুলো পিঠা আমি একে একে তৈরি করে ফেলতেছি। এখানে <laughs> মাংস নিচ্ছি পিঠাগুলো খাওয়ার জন্য। দেখেন সবগুলো পিঠা এতটা নরম হয়েছে, মানে একদম তুলতুলে। এগুলো খেতেও অনেক বেশি মজা লাগে। একটা পিঠা আমি আপনাদেরকে এভাবে ছিঁড়ে দেখাবো, দেখেন কতটা সফট হয়েছে। সাধারণত সবসময় একই রকম রুটি খেতে খেতে আমরা বোর হয়ে যাই, তাই মাঝে মধ্যে এভাবেই আমি পিঠাগুলো তৈরি করি। এভাবে সিটার রুটি তৈরি করলে কিন্তু অনেকগুলো পিঠা একসাথে খেয়ে ফেলি, এটা অনেক বেশি মজার হয়। আশা করি সহজভাবে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতে পারছি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি বলবো এই শীতের মধ্যে যারা এখনও সিটা রুটি খান নাই, তারা অবশ্যই একদিন হলেও সিটা রুটিটা তৈরি করে খাবেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন এবং মজাদার রেসিপি পেতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।